আসসালামু আলাইকুম। প্রিমিয়াম কটন টুইল বেডশিট কোলবালিশ সহ হিউজ পরিমাণ স্টক হয়েছে, দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর এবং প্রিমিয়াম প্রিমিয়াম যতগুলো কালার আছে প্রত্যেকটা কালারই আমরা স্টক করেছি। এক একটা বেডশিট দেখার মতো এবং মনোমুগ্ধকর, এ যেন মায়ের হাতের পরম স্পর্শ, একদম মোলায়েম মাখমের মতন নরম সফট বেডশিটগুলা, খুবই premium pure cotton, 100% colour guarantee. Sara Bangladesh cash on delivery আমরাই করে থাকি। এখনই আপনার পছন্দের বেডশিটটি আমাদেরকে ইনবক্স করে অর্ডার করুন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন।